আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকটি একবার ব্র্যান্ড নিউ একটি নতুন বাড়ির ডিজাইন। তো বাংলাদেশে যারা একবারে আধুনিক, আমি আবারও বলছি দুই হাজার পঁচিশ সালে এটা একবারে সম্পূর্ণ নতুন আধুনিক ডিজাইন। সো কোথাও আপনি এই ডিজাইনটি দেখতে পারবেন না, একটা নতুন আধুনিক ডিজাইন করা হয়েছে আপনাদের জন্য, একবার ব্র্যান্ড নিউ। আপনি যদি চান আপনার এলাকায় আপনি প্রথম করতে পারবেন এমন একটি ডিজাইন। খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটি ডিজাইন, আমার পছন্দের একটি ডিজাইন। মানে ডিজাইন করার সময় আমার একবারে কি বলবো, আমি আমার মন প্রাণ দিয়ে আপনাদের জন্য এই ডিজাইনটি করেছি। তো যারা গ্রামে একতলা আধুনিক বাড়ি করতে চান তারা এই ডিজাইনটি দেখতে পারেন। খুবই চমৎকার, খুবই সুন্দর একটি ডিজাইন। এবং আপনি চাইলে আপনার জায়গা অনুযায়ী এটিকে ছোট বড় করে আপনার জায়গা অনুযায়ী সেট করে নিতে পারেন। এবং এই বাড়িটা সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি প্রয়োজন পড়ে সেটাও আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আপনি আপনার ড্রয়িং ডিজাইন এগুলো করে নিতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। সো আমাদের অফিস হচ্ছে ঢাকা মিরপুরে। আপনি চাইলে আমাদের অফিস থেকে এসেও ড্রয়িং ডিজাইন নিতে পারেন, অথবা যে কোনো বাড়ির যে কোনো ড্রয়িং ডিজাইন লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো এটার ভিতরে খুবই সুন্দর করে আপনার কি বলবো, খুবই সুন্দর করে ইন্টেরিয়র করা হয়েছে। আশা করি আপনাদের দেখলেই ভালো লাগবে। যারা নিত্য নতুন আইডিয়া খুঁজতেছেন তাদের জন্য এই ডিজাইনটা একবার সবচেয়ে বেশি কার্যকরী হবে। সো এটা হচ্ছে একটা drawing room. So drawing room থেকে আমরা ডাইনিং রুমে ঢুকবো। এখানে চাইলে আপনার পর্দা সিস্টেম করতে পারেন, গ্লাস সিস্টেম করতে পারেন। তো দেখেন এখানে ভিতরে ঢোকার পরে খুব সুন্দর একটি ডাইনিং রাখা হয়েছে, এখানে আপনার খাওয়া দাওয়া করবেন। এবং রাউন্ড সিঁড়ি দেখেন, রাউন্ড সিঁড়ি যারা বলতেছেন, দেখেন খুবই সুন্দর একটি রাউন্ড সিঁড়ি। রাউন্ড সিঁড়ি একটা বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দেয়। এবং সিঁড়ির নিচ দিয়ে দেখেন পিছনে বের হওয়ার জন্য দরজাও আছে খুব, এবং ডাইনিংয়ে খাওয়ার জন্য একটা বেসিং আছে, খুব সুন্দর একটি বেসিং। এবং রান্নাঘরটা দেখেন খুবই সুন্দর এবং আধুনিক করে সাজানো হয়েছে। দেখেন ভিতরে মালামালগুলো আপনি সুন্দর মতো সাজিয়ে রাখতে পারবেন, গুছিয়ে রাখতে পারবেন, বাইরে থেকে কিচ্ছু দেখা যাবে না, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এবং ফ্রিজ একটা দেখেন কোনো একটা ফ্রিজ রাখা হয়েছে। এবং এখানে দেখেন ওই পাশে আরেকটি রুম রয়েছে, ওই রুমটা আমি আপনাদের দেখিয়ে দিই। প্রত্যেকটা রুমই ওয়েল ডেকোরেট করা হয়েছে, যাতে আপনার কম খরচে কীভাবে সুন্দর বাড়ি করা যায় সেগুলো মাথায় রেখে আমরা ডিজাইনগুলো করেছি। তো এখন আমরা ড্রয়িং রুম থেকে ও দেখেন ওই পাশে একটা রুম করা আছে। এবং টয়লেটগুলো আমরা কীভাবে সাজিয়েছি দেখেন, এটা একটা টয়লেটের মধ্যে একটা লো কমোড, একটা হাই কমোড দুইটাই রেখেছি। এবং এই দুইটা টয়লেট আমি কীভাবে সেট করছি ওইটা আমি আপনাদের দেখিয়ে দেবো। সো আপনারা দেখেন প্রায় দেখি কাছাকাছি রাখেন, দেখতে খারাপ লাগে, ওই জিনিসটা আপনি এখানে দেখলে বুঝতে পারবেন যে কীভাবে রেখেছি আমরা। সো এটা হচ্ছে আরেকটি রুম, যেটা আপনি মাস্টার বেডরুম হিসাবে এটা ব্যবহার করা হবে, কেননা এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। দেখেন টয়লেটটা আমরা কীভাবে সিস্টেম করেছি। সো আপনারা একটু বাইরের স্টাইলে করার চেষ্টা করছি। দেখেন এখানে গোসল করার জন্য একবার আলাদা সিস্টেম করেছি, যেন পানি এই পাশে না আসে, এই পাশে শুকনো থাকে, সবসময় ড্রাই থাকবে। এবং দেখেন পানিতে ঝর্ণা পানি পড়তেছে। এবং এই দেখেন এটা লো কমোড এবং হাই কমোড পাশাপাশি করে মাঝখান দিয়ে ওয়াল করে দিছি, তিন ইঞ্চি ওয়াল হয়েছে, যাতে জিনিসটা মুখোমুখি না হয়।
সো খুব সুন্দর করে আমরা সাজিয়েছি এবং ডাইনিং রুমে খাওয়া দাওয়ার পর যাতে হাত ধোয়ার জন্য একটা খুব সুন্দর বেসিং, এটা কিন্তু সবাই মিস করে। তো চলেন এখন ওইটা উপর থেকে ছাদ খুলবো, তারপর ভিতরে কী কী আছে এক এক করে দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখেন উপর থেকে ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশপথের পোর্চ। আপনি এখান দিয়ে পোর্চে উঠবেন এবং ওঠার পরে চাইলে দুই পাশে কিন্তু বসার ব্যবস্থা করলেও করতে পারেন, অথবা চাইলে এমনি আলাদা চেয়ার বসিয়ে দিতে পারেন। এটা হচ্ছে মূল দরজা, এখান থেকে আপনি ভিতরে ঢুকবেন। সো ভিতরে ঢোকার পরে খুব সুন্দর একটি ড্রয়িং রুম, যেটা আমি অলরেডি অ্যানিমেশনে আপনাদের দেখিয়েছি। হ্যাঁ, খুব সুন্দর একটি ড্রয়িং রুম, এখানে বসবেন, সোফা আছে, এখানে টিভি আছে, বসতে পারবেন। এখানে চাইলে একটি শু র্যাক রাখতে পারেন এবং এখান দিয়ে চাইলে বলছি স্লাইড ডোর অথবা অন্য যে কোনো সিস্টেম করে নিতে পারেন, যাতে ভিতর থেকে বাইরে আপনার যে যেভাবে সুবিধা হয় ওভাবে করে নিতে পারেন। তো এটা হচ্ছে এটা ড্রয়িং রুম। ড্রয়িং রুম থেকে হাতের বাম পাশে রয়েছে একটি রুম, যেটা আপনার মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করবেন, কেননা এর সাথে রয়েছে এটি একটা টয়লেট। এই যে দেখেন খুব সুন্দর একটি টয়লেট, যেটা আমি অলরেডি দেখিয়েছি। সো এখানে আপনার যে টয়লেটটা গোসল করবে, যাতে এখানে পানি না আসে জন্য আমরা গ্লাস করে দিয়েছি, এটা যেন শুকনো থাকে সবসময়। এটা কমোড, এটা হচ্ছে হাই কমোড, এটা হচ্ছে বেসিং এবং এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা। দেখেন একবারে মডার্ন একটা বারান্দা, এটা হচ্ছে সেই বারান্দাটি। তো দেখেন এই পাশে রয়েছে আরেকটি রুম, যেটা আপনি গেস্ট রুম বা মেহমানদের রুম হিসাবে ব্যবহার করতে পারেন। খুব সুন্দর করে ওয়েল ডেকোরেট করা হয়েছে। এখানে আছে একটি অ্যাটাচ বারান্দা। সো এটা হচ্ছে ডাইনিং রুম, সুন্দর একটি ডাইনিং রুম, এখানে খাওয়া দাওয়া করবেন। এটা হচ্ছে রাউন্ড সিঁড়ি, দেখেন রাউন্ড সিঁড়ি খুব সুন্দর করে রাউন্ড করা হয়েছে। সো রাউন্ড সিঁড়ি এটি বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দেয়, খুব সুন্দর করে আমরা রাউন্ড করেছি। এবং এটা হচ্ছে ডাইনিং, খাওয়া দাওয়া করবেন এবং এখানে বেসিংয়ে হাত ধোবেন। দেখেন খুব সুন্দরভাবে ডাব সাবান রাখা হয়েছে, খেয়ে আবার হাত ধুতে পারবেন, চাইলে ব্রাশ রাখা আছে, ব্রাশও করতে পারবেন। এবং এই পাশে রয়েছে একটি কমন টয়লেট, আমি যেটা বলেছিলাম। দেখেন এখানে আমরা মাঝখানে ওয়াল দিয়ে একটা লো কমোড একটা হাই কমোড করেছি এবং চাইলে কিন্তু আপনি গ্লাস করতে পারেন। মাঝখানে যদি গ্লাস করেন, যে কোনো এক পাশ গ্লাস করলে, এক পাশ গ্লাস করলে যে কোনো এক পাশ আপনি গ্লাস করবেন, এক পাশে গ্লাস দিয়ে আরেক পাশ লাগাতে পারবেন। তো চাইলে আপনি গ্লাস করতে পারেন, এই পাশে গ্লাস দিয়ে এই পাশ করতে পারেন। যখন আপনি এই টয়লেটটা ইউজ করবেন গ্লাসটা এদিকে টেনে দেবেন, আবার এই টয়লেট এই টয়লেট ইউজ করলে গ্লাসটা ওদিকে টেনে দেবেন। সো এরকম করে কিন্তু আপনি গ্লাসিং সিস্টেমও করতে পারেন অথবা ডাবল গ্লাসও করতে পারেন। তো এটা হচ্ছে কমন টয়লেট। কমন টয়লেটটা কিন্তু আমরা একটা লো কমোড একটা হাই কমোড দুইটাই রেখেছি এবং মাঝখানে কিন্তু দেখেন তিন ইঞ্চি একটি ওয়াল দিয়ে দিয়েছি যাতে একটা থেকে একটা দেখা না যায়। সো এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর একটা বিষয়। আর এখানে আপনি গ্লাস করবেন, তো গ্লাস লাগাবেন, যখন যেটা ব্যবহার করবেন গ্লাসটা দুই পাশে খোলা যাবে এবং গ্লাস লাগাবেন, যখন যেটা ব্যবহার করবেন ব্যবহার করে আবার গ্লাস লাগিয়ে দিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু এটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এই পাশটা। সো এটা হচ্ছে এটা আর কমন টয়লেটটা খুব সুন্দর একটি সিস্টেম, আপনার চাইলে এভাবে করতে পারেন। এবং এখানে একটি রান্নাঘর রাখা হয়েছে এবং এখানে একটি আরেকটি টয়লেট আছে যেটা আমি অলরেডি ভিডিওতে দেখাইনি, বাট এখানে একটি রয়েছে। সেখানে বড় সড়ো একটি টয়লেট রয়েছে, এই রুমের সাথে অ্যাটাচ করা হয়েছে। সো এটা আপনি অন্য রুমে অন্য জনের জন্য ব্যবহার করতে পারেন। এবং এখানে রয়েছে আরেকটি বেডরুম এবং এটা হচ্ছে রান্নাঘর এবং দরজাটা হচ্ছে এই পাশ দিয়ে বেরোনোর জন্য দরজা আছে। সো আমি যদি একসাথে দেখাই তাহলে আপনাদের দেখতে বুঝতে সুবিধা হবে। তো টোটাল এখানে বেডরুম রয়েছে এক দুই তিন চার, চারটা বেডরুম রয়েছে, তিনটা টয়লেট আছে, দুইটা অ্যাটাচ, একটি কমন রয়েছে, ড্রয়িং, ডাইনিং, কিচেন, সিঁড়ি, দুইটা বারান্দা, পোর্চ। সো আপনার চাইলেও যদি দুইটা টয়লেট লাগে, একটা টয়লেটকে আপনি পেয়ার রুম বা নামাজের রুম হিসাবেও ব্যবহার করতে পারেন।
তো এ হচ্ছে এটার থ্রি ডি ফ্লোর প্ল্যান। তো চলেন এখন আমরা এটার টু ডি ফ্লোর প্ল্যান দেখব এবং তারপর এটা বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। তো দেখেন আমার কাছে দুইটা ফ্লোর প্ল্যান আছে, আমি আপনাদের সুন্দর মতো বুঝিয়ে দেবো। এটা হচ্ছে ফ্লোর প্ল্যান উইথ ফার্নিচার সহ, এখানে ঢুকবেন, ঢোকার পর হচ্ছে পোর্চ। তো এদিকে হচ্ছে আপনার তেরো ফিট, এদিকে হচ্ছে আপনার পাঁচ ফিট, তেরো ফিট বাই পাঁচ ফিট একটি সুন্দর পোর্চ রয়েছে, এখান থেকে ভিতরে ঢুকবেন। সেটা ড্রয়িং রুম এগারো ফিট বাই বারো ফিট একটা খুব সুন্দর ড্রয়িং রুম, যেটা আমি অ্যানিমেশনে দেখিয়েছি। বেডরুম ওয়ান আছে বারো ফিট বাই বারো ফিট। সো একটা medium standard room, standard room বলার কারণ হচ্ছে সব দিক দিয়ে বিবেচনা করে এই রুমটা স্ট্যান্ডার্ড, খুব সুন্দরভাবে থাকা যায়। সো এর সাথে রয়েছে একটি বারান্দা, ফুল হাইট গ্লাসের একটি বারান্দা রয়েছে এবং এ পাশে রয়েছে একটি টয়লেট ওয়ান, বাথরুম ওয়ান, সাত সাত ফিট সাত ইঞ্চি বাই পাঁচ ফিটের খুব বড় সড়ো একটি বাথরুম। এই পাশে রয়েছে বেডরুম টু, এটাও বারো ফিট বাই বারো ফিট এবং রয়েছে বারান্দা ওয়ান আট ফিট বাই দুই ফিট ছয় ইঞ্চি। সো প্রত্যেকটা রুমই কিন্তু এখানে সুন্দর করে করা হয়েছে। এই বারান্দাগুলো চাইলে বড় করতে পারেন আরও। এবং টয়লেট, কমন টয়লেটটা হচ্ছে বাথরুম টু, যেটা ওটা হচ্ছে সাত ফিট সাত ইঞ্চি বাই ছয় ফিট সাত ইঞ্চি, এদিকে ছয় ফিট সাত ইঞ্চি রয়েছে। এই এখানে double moving glass door use করা হয়েছে, আপনি এখান থেকে এদিকে মুভ করতে পারেন, ওদিকে মুভ করতে পারেন। ডাবল মুভের গ্লাস মুভিং গ্লাস ডোর ব্যবহার করা হয়েছে। সো এখানে একটি কমন টয়লেট এবং এটা একটি লং লো কমোড, এটা হচ্ছে একটি হাই কমোড এবং এখানে ঝর্ণা আছে, বেসিং আছে। এবং পিছনে রয়েছে আরও দুইটা রুম, এই বেডরুম থ্রি বারো ফিট বাই বারো ফিট, বেডরুম ফোরও বারো ফিট বারো ফিট, অর্থাৎ প্রত্যেকটা বেডরুম একবারে স্ট্যান্ডার্ড সাইজের। বেডরুম বাথরুম থ্রি আছে চার ফিট বাই দশ ফিট, একটা বিশাল বড় বাথরুম রাখা হয়েছে। এবং কিচেন আছে বারো ফিট বাই ছয় ফিট সাত ইঞ্চির একটি কিচেন। কিচেনটাও কিন্তু অনেক সুন্দর করে সাজিয়ে আমরা দেখিয়েছি, দেখেন কতটুকু জায়গা থাকে। সো এটা এটা হচ্ছে এটার ফ্লোর প্ল্যান। তো আপনার টোটাল চারটা বেডরুম, তিনটা টয়লেট, ড্রয়িং, ডাইনিং, কিচেন, দুইটা বারান্দা, পোর্চ এবং সিঁড়ি বেরোয়ার জন্য দরজা। সো এটা দৈর্ঘ্য আছে এদিকে দেখেন আপনার কত আছে, এদিকে আছে আপনার ছত্রিশ ফিট, এখান থেকে এই পর্যন্ত রয়েছে আপনার ছত্রিশ ফিট এবং এদিকে রয়েছে আপনার একচল্লিশ ফিট আছে আপনার কত, বারান্দা সহ রয়েছে আপনার একচল্লিশ ফিট। তো টোটাল জায়গার পরিমাণ রয়েছে এখানে পনেরোশো সাত স্কোয়ার ফিট জায়গা আছে, যেটা শতাংশ করলে হয় থ্রি পয়েন্ট ফোর ফাইভ শতাংশ, মাত্র সাড়ে তিন শতাংশ জায়গা হলে এই সুন্দর প্ল্যানটি আপনি করতে পারবেন। সো আমি আবারও বলছি, মাত্র সাড়ে তিন শতাংশ জায়গা হলে কিন্তু আপনি এই বাড়িটি করতে পারবেন, এত সুন্দর একটি প্ল্যান। তো চলেন এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কত টাকা খরচ পড়বে সে সময়টা ধারণা দিয়ে দিই, তাহলে আপনাদের আরও বেশি সুবিধা হবে বুঝতে। তো এই বাড়িটা আপনি করতে গেলে কত টাকা খরচ পড়বে সে সময় একটা ধারণা দিয়ে দিই। তবে জায়গা, স্থানভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তবে যেরকমভাবে ডিজাইনটা করা হয়েছে, আপনি যদি সেম যেরকম আছে এই পনেরোশো সাত স্কোয়ার ফিট, যারা পনেরোশো স্কোয়ার ফিটে বাড়ি করতে চাচ্ছেন তারা কিন্তু চোখ বন্ধ করে এই ডিজাইনটি দেখতে পারেন, খুবই চমৎকার একটি ডিজাইন। তো আধুনিক ডিজাইন যারা খুঁজতেছেন তাদের জন্য এই ডিজাইনটি পারফেক্ট হবে। তো আমি আবারও বলছি, এই বাড়িটা সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি প্রয়োজন পড়ে অথবা যে কোনো বাড়ি যে কোনো ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো এই বাড়িটা সেম টু সেম যেরকম আছে এরকম যদি আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে, আমি আবারও বলছি দোতলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলা কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা একবার ফুল কমপ্লিট হয়ে যাবে। সো আপনি যদি সুন্দরভাবে কাজ করতে পারেন, ড্রয়িং ডিজাইন দেখে একবারে যেরকম আছে এরকমভাবে যদি কাজ করতে পারেন, মালামাল অপচয় যদি না হয়ে থাকে এবং খুব সুন্দর একটি লোকেশনে যদি আপনার হয়ে থাকে বাড়িটি, তাহলে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ একবার ফুল কমপ্লিট হয়ে যাবে। সো এই হচ্ছে এবারটা খরচের হিসাব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, ভালো বা খারাপ যেটাই লাগুক না কেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই বাড়িটার দোতলার ডিজাইনটা যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।